Bangladesh বনাম পাকিস্তান 3 ম্যাচ টি-20 সিরিজ ২০২৫। আরব আমিরাতের বিপক্ষে বাজেভাবে সিরিজ হারের পর টাইগারদের নতুন পরীক্ষা। এই অগ্নি পরীক্ষায় দুদলের মুখোমুখি টি-20 লড়াইয়ে পূর্বে ১৯ বারের দেখায় পাকিস্তানের জয় ১৬টি ও বাংলাদেশের মাত্র ৩টিতে। সর্বশেষ জয়টি বাংলাদেশ দলের হলেও ম্যাচটি অলিম্পিকের অংশ হওয়ায় তেমন গুরুত্ব পায়নি, তবে আন্তর্জাতিক ম্যাচ হিসেবেই স্বীকৃত। ২০২২ সালের ট্রাই সিরিজেও টাইগাররা একটি জয়ও তুলতে পারেনি। এবার টাইগারদের সামনে নতুন চ্যালেঞ্জ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে যথাক্রমে ২৮ মে, ৩০ মে ও ১ জুন রাত ৯টায়। টাইগাররা কি পারবে প্রথমবারের মতো টেস্টের ন্যায় টি-20 সিরিজ জয় করতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.